নমস্কার বন্ধুরা, তোমাদের গোপিকা চ্যানেলে আরও একবার welcome. সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতেও আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু রান্নার ভিডিও না, আজকে একটা ব্লগ নিয়ে এসেছি। আজকে হচ্ছে আমার মেয়ের আর আমার দুজনের জন্মদিন। তো মা হিসাবে তো আর কিছু পালন করা হয় না, বড় হয়ে গেছি, তো সেজন্য আজকে মেয়ের birthday celebration করলাম। বাড়িতে অল্প কিছু আয়োজন করেছিলাম সকালবেলাতে, যেহেতু মেয়ে 7টার সময় স্কুল যাবে, তাড়াহুড়ো করে এই ঠান্ডার মধ্যে স্নান করে পায়েস, ছোটো আলুর দম, লুচি আর মিষ্টি বানিয়েছিলাম, সেটাই মেয়েকে দিলাম। আর দুপুরের জন্য সামান্য একটু আয়োজন করেছিলাম, ভাজাভুজি ছিল, ফুলকপির তরকারি ছিল, পায়েস ছিল, মিষ্টি ছিল, ডাল ছিল। আর মাছ আজকে করতাম, কিন্তু আমাদের তো এখানে সব দিন মাছ পাওয়া যায়নি। বর মাছ আনতে গিয়েছিল কিন্তু মাছ পায়নি। তো যাই হোক, ভেজ আইটেমই রেখেছি। তো ছোটোখাটোর মধ্যে আজকে সকালের আর দুপুরের আয়োজন কমপ্লিট হলো। আর সন্ধেবেলার জন্য সেরকম বড়সড় কোনো পার্টি রাখা হয়নি। বলা হয়েছিল মেয়ের বান্ধবীদিকে নিয়ে সবাই মিলে একটা ছোট্টখাটো পার্টি রাখার জন্য, কিন্তু আমার মেয়ের ইচ্ছে নেই। তো আজকাল যুগের বাচ্চা বুঝতেই পারো, তো সেজন্য আমাদের পরিবার, ওর একটা বান্ধবীর পরিবার আর আমার বরের একটা বন্ধুর পরিবার, এই তিনটে পরিবার মিলে আমরা ছোট্টখাটো একটু আয়োজন করেছিলাম। তো একটা রেস্টুরেন্টের মধ্যে একটা টেবিল বুক করে নিয়েছিলাম, আর রেস্টুরেন্টে এভাবে সাজানো আছে। আর আজকে এই রেস্টুরেন্টের মধ্যে তিনটে birthday পার্টি আছে। তো আমরা একটু ভেতরে নিয়েছিলাম, কারণ হচ্ছে বাইরে খুব ঠান্ডা, রাজস্থানে না খুব ঠান্ডা পড়ে গেছে এখন, তো সেজন্য ছোটো বাচ্চাগুলো আছে, ঠান্ডা লেগে যাবে, তো সেজন্য ভেতরে নিয়েছি। আর বাইরেটা দেখছো তো এইসবভাবে সুন্দর করে ডেকোরেশন করা আছে। তোমাদেরকে বাইরের ভিউজটা দেখাতে পাচ্ছি না, কারণ বাইরেই আছে বারের সবাই বসে ড্রিঙ্কস করছে, তো সেজন্য আর বাইরে গেলাম না, বর বকা দেবে বলে, তো সেজন্য আমরা ভেতরেই আছি। তো বাইরে ভিউজটা তোমাদের পরে শেয়ার করব। আর আরেকটা পরিবার এখনও পর্যন্ত আসেনি, তো সেজন্য ছোট বাচ্চাগুলোর জন্য ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করা হলো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
Happy birthday to you. Happy birthday.
To you. Happy birthday to you. Happy birthday.
Cake কাটার সময় আমার যাওয়ার একদমই ইচ্ছে ছিল না, কিন্তু আমার মেয়ে জোরজবস্তি আমাকে নিয়ে গেল। বর বকা দিচ্ছিল প্রচণ্ড, যেহেতু জন্মদিনটা আজকে আমাদের দুজনেরই ছিল। তো আমার আর মেয়ের একই ডেট, আমাদের একই বার, শুধু সালটাই আলাদা। খুব সুন্দর করে আমরা সময়টা কাটাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর দেখো ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর করে সেলফি তুলছিল, দেখতে কি দুর্দান্ত লাগছিল। তো বন্ধুরা, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর তোমাদের সবার কাছে অনুরোধ রইল, তোমরা সবাই আমার মেয়ের জন্য অবশ্যই অবশ্যই আশীর্বাদ করে দিও, আর অনেক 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 ভালোবাসা দিও আমার মেয়েকে। তো এভাবে করে খুব আনন্দ করছিলাম, খুব ভালো লাগছিল। কিন্তু এতটাই ব্যস্ত ছিলাম যে তার মধ্যে জন্মদিনও পড়ে গিয়েছিল। তো যাই হোক, জন্মদিনটাও ছোটোখাটো করে পালন করা হয়ে গেল। তো আমার মেয়েকে আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তো খুবই ভালো লাগছিল, সময়টা ভালো করে কাটালাম সবাই মিলে। যদিও আমাদের ধরো আমরা তো সবাই মিলে একসাথে বেশি দিন থাকতে পারি না, সব জায়গায় জায়গায় 3 বছর করে করে। তো এইটাই থাকে আমাদের সবথেকে মনে রাখার মুহূর্ত, সবাই আমরা মনে রাখি। তো এভাবে করে আমরা হাসি খুশিতে থাকি, খুব আনন্দ করি। আর তার আগের দিন ছিল এই দাদার ছেলেটার জন্মদিন, তো সেইখানেও আমরা খুব আনন্দ করলাম। তারপরের দিন ছিল আমার মেয়ের আমার জন্মদিন। তো এভাবে করে আমাদের চলতে থাকে। আমাদের চলে এসছে এবারে খাবার আইটেম। তো এখানে স্ন্যাক্সের জন্য সবাই বসে গেছে, খাবার খাচ্ছে সবাই। বাচ্চাগুলো খুবই বদমাইশি করছিল, বুঝতেই তো পারো ছোটো বাচ্চা সবাই যেখানে একসাথে থাকে তো সেইখানে তো আনন্দে ভরপুর হয়েই যায়। তো সবাই মিলে খাওয়া দাওয়া চলছে, রাতের ডিনারও চলে এসছে, আমাদের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো সবাই মজা করে আনন্দ করে খাওয়া দাওয়া করছি, গল্প করছি। খুবই খুবই আনন্দ হয়েছিল, বোঝাতে পারবো না কতটা আনন্দ হয়েছিল। তো এভাবে করে আনন্দ করে পুরো সন্ধ্যেটা আমরা কাটালাম। তো নতুন বন্ধুরা, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবে, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অন করতে একদমই ভুলো না। তো আমরা সবাই মিলে, জানোই তো সবাই মিলে একসাথে থাকা মানে ফটো তোলা, তো সেলফি তোলা তো আর শেষ হয় না। আর আমিও একটু ফটো তুলতে বেশি ভালোবাসি। তো সবাই মিলে দেখছো পুচকু পুচকু ছোটো বাচ্চাগুলো ফটো তোলার জন্য ব্যস্ত, তো একটু করে সবাই মিলে ভিডিও করে নিলাম। সবাই খাবার টেবিলে বসে সবাই ভিডিও করছি আর ভীষণই গল্প করছি। আমাদের তো মেয়েদের গল্পে শেষ হয় না, যেখানেই আমরা একসাথে থাকি সেইখানেই গল্পের আসর বসে যায়। তো আমরা এভাবে সবাই মিলে গল্প করছি, সেলফি তুলছি, আনন্দ করছি। তো এভাবে করতে করতে সন্ধ্যের থেকে রাত গড়িয়ে গেল, তো সময়টা যে কিভাবে পার হয়ে গেল বুঝতেই পারলাম না। নতুন বন্ধুরা, তোমরা কিন্তু চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবে। আর সবার কাছে অনুরোধ রইল, আমার পুরো পরিবারের কাছে অনুরোধ রইল, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাকে ওয়াচ করবে। আর ভালো লাগলে যেটা করতে হবে সেটা তো সবাই জানো, লাইক, কমেন্ট আর শেয়ার। তোমাদের ভালো ভালো কমেন্টের অপেক্ষায় তো আমি সব সময় থাকি। তোমাদের একটা ভালো কমেন্ট আমাকে নতুন আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে তোলে। আর তোমরা কিন্তু অবশ্যই আমার মেয়েকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও আর অনেক অনেক আশীর্বাদ দিও। তো এভাবে করে আমরা সবাই খুব আনন্দ করছি, গল্প করছি। আর যে ভাইটা রেস্টুরেন্টে আমাদেরকে খাবার সার্ভ করছিল, সে ভাইটাকে আমার বর বলল যে সবার ভিডিও করার জন্য। যদিও আমাদের কাছে সত্যিকারে এটা খুবই আনন্দের মুহূর্ত, কারণ হচ্ছে আমরা কে কোথায় আবার চলে যাব, আদেও কিনা দেখা হবে। তো এই মানে ভিডিওগুলো এগুলো স্মৃতিচিহ্ন হিসেবে আমাদের কাছে রয়ে যাবে। তো এগুলোর জন্যই আমার বর সবাইকে বলল যে ভিডিও করানোর জন্য। তো এই ভাইটা সবার ভিডিও করে দিল, সবাই খুব আনন্দ করলাম, আনন্দ করে সময়টাকে পার করলাম। তোমাদের কেমন লাগলো আজকের আমার ভিডিও অবশ্যই কিন্তু জানিও। খাওয়া দাওয়ার পর আবারও শুরু হলো ভিডিও করা, ফটো তোলা। তো এভাবে করে আমরা আরও ফটো তুলছি। বাইরেটায় চলে এসেছি, বাইরেটা এত সুন্দর করে লাইটিং করা ছিল কি বলবো, কিন্তু পুরোটা দেখাতে পারছিলাম না। বললাম না তিনটে পার্টি চলছিল, তো সেজন্য দেখাতে পারছিলাম না। দেখছোই সবাই কত সুন্দর করে ফটো তুলছে, কত সুন্দর করে সবাই স্টেজ বানিয়ে ফটো তুলছে আর করছে। কিন্তু এত ঠান্ডা, ভালো লাগছিল না, প্রচণ্ড ঠান্ডা লাগছিল বাইরেটাতে। আর খুব সুন্দর করে সাজিয়েছিল। আর আমাদের গেট থেকে এই রেস্টুরেন্টটা একদমই কাছে, এটাতে হোম ডেলিভারিও আমাদের করে দেয় আর কি। তো এভাবে করে খুব আনন্দ করলাম, অনেক ফটো তুললাম, ভিডিও করলাম। মানে কি করে যে পেরিয়ে গেল সময়টা সেটাই বুঝতে পারলাম না। তো আমার বররা তাগাদা দিচ্ছে যাবার জন্য, কিন্তু আমরা আমাদের সেলফি তোলার আর শেষ হয় না, ফটো তোলার আর শেষ হয় না। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও আমাকে আর আমার মেয়েকে কেমন লাগছিল। তো এভাবে করে অনেকটা সময় আমরা কাটিয়ে ফেললাম। কি ভালো লাগছিল যে কি বলবো আর, কত আনন্দের সময় আর কত আনন্দের মুহূর্ত আমাদের জমা রয়ে গেল এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার হাতটা ধরে রেখো। তোমরা যদি হাতটা ধরে না রাখো আমি কিন্তু আগের দিকে এগিয়ে যেতে পারবো না। তো সেজন্য তোমাদের সবাইকে সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আর ভিডিওটা বড় করছি না, এইখানেই ভিডিওটা শেষ করলাম আর তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তো চলো সবাইকে শুভরাত্রি বলে আজকে এখানেই বিদায় নিলাম। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখনও আমার শেষ হয়ে যায়নি।
আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, কিন্তু ভিডিওটা এখনও শেষ হয়নি। তোমাদের এখন তো ভিডিওটা পুরো ওয়াচ করতে হবে, পুরো ভিডিওটা দেখে তারপর লাইক কমেন্ট অবশ্যই করো। ঠিক আছে বন্ধুরা, এখন শুভরাত্রি, সবার কাছ থেকে বিদায় নিলাম। আর তোমাদের ভালো ভালো কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম।